Jump. Audio Jungle.
শুধু দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। রাতারাতি রাজ্য পুলিশের একাধিক আইপিএস পদাধিকারীদের বদলির নির্দেশ। সোমবার রাতে বিজ্ঞপ্তি জারি করে একাধিক অ্যাডিশনাল এসপি, এসডিপিও, এএসপি পদে রদবদলের সিদ্ধান্তের কথা জানানো হয়েছে। উত্তর থেকে দক্ষিণবঙ্গে রাজ্য পুলিশের একাধিক পদাধিকারীদের বদলির নির্দেশ দেওয়া হয়েছে। মোট একশো পঁচানব্বই জনের বদলির নির্দেশ দেওয়া হয়েছে। উত্তরের একাধিক পুলিশ কর্তাকে দক্ষিণবঙ্গে এবং দক্ষিণবঙ্গের একাধিক পুলিশ কর্তাকে উত্তরবঙ্গে জেলাগুলিতে পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে। যেমন কৃষ্ণনগর থেকে কাউকে পাঠানো হয়েছে কার্শিয়াং, আবার দক্ষিণ দিনাজপুরে কাউকে নিয়ে আসা হয়েছে বোলপুরে। উল্লেখ্য, সামনেই লোকসভা নির্বাচন, তার আগে রাজ্যের একাধিক আমলা পদে ইতিমধ্যে রদবদলের সিদ্ধান্ত নেওয়া হয়েছিল নবান্নের তরফে। প্রসঙ্গত, কিছুদিন আগেই রাজ্যের ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের এক গুচ্ছ অফিসারের নিয়োগের বদলির অর্ডার জারি করা হয়েছিল, যদিও কিছুদিনের মধ্যে সেই বদলির সিদ্ধান্ত স্থগিতাদেশ দেয় রাজ্য সরকারের তরফ থেকে। গত এগারোই জানুয়ারি তাদের বদলির সিদ্ধান্ত জারি করেছিল নবান্ন, যদিও সেই বদলির বিজ্ঞপ্তি বাতিল করা হয়েছে। রাতারাতি বদলির সিদ্ধান্ত বাতিল করায় তৈরি হয় জল্পনা। তবে এই বদলি রুটিন মাফিক বলেই জানানো হয়েছে রাজ্য পুলিশের তরফে। লোকসভা নির্বাচনের আগে একাধিক আমলা রাজ্য পুলিশের রদবদল স্বাভাবিক নিয়মই হয়ে থাকে। তিন বছরের বেশি একই পদে আসীন না থাকার জন্য রদবদলের ব্যাপারে নির্দেশ দিয়ে থাকে জাতীয় নির্বাচন কমিশন। ইতিমধ্যেই সেই নির্দেশ পাঠানো হয়েছে রাজ্য বা রাজ্যে নিযুক্ত মুখ্য নির্বাচনী আধিকারিকদের কাছে। জাতীয় নির্বাচন কমিশনের নতুন নির্দেশিকা অনুযায়ী দু হাজার চব্বিশ সালে তিরিশ জুনের মধ্যে একই পদে থাকা সরকারি পদাধিকারীদের স্থানান্তর করতে হবে। অর্থাৎ সরকারি আমলার কার্যকলাপের মেয়াদ তিন বছর পার হয়ে যায়, সেক্ষেত্রে তাকে লোকসভা ভোটের আগে বদলি করে দেওয়ার ব্যাপারে নির্দেশিকা দেওয়া হয়। এমনকি রাজ্য পুলিশের পাশাপাশি সরকারি অন্যান্য বিভাগের আমলা, কলকাতা পুরসভার কমিশনার, সেক্রেটারি সহ রাজ্যের একাধিক পুরসভার বেশ কয়েকজন শীর্ষস্থানীয় আমলা ভোটের আগে বদলি দেওয়ার ব্যাপারে জানিয়ে দেওয়া হয়েছে। এদের অনেকেই একই পদে টানা তিন বছরের বেশি কাজ করছেন বলেই তাদের বদলির ব্যাপারে জানানো হয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট।